তুমি আল্লাহ বিশ্বাস করেছো নিরাকারে, ওই নিরাকারে আল্লাহ বিশ্বাস শয়তানেরও আছে। 29শে পুষ, 13ই জানুয়ারি 2026 সাল। আজকে আমরা আমাদের এক ভক্ত কালীগঞ্জের উজ্জ্বল মিয়ার আব্বার মৃত্যুবার্ষিক, তার দোয়ার উদ্দেশ্যেই, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যেই একটা মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন। ভক্তগুরু সঙ্গ কথাটা এটা কোরআন ভিত্তিক কতখানি সঠিক? আবার আমরা লিখেছি ভক্তগুরু আশ্রম। এই আশ্রম এবং সঙ্গ কথাটা কোরআন ভিত্তিক কতখানি সঠিক, এই মর্মে অনেকে অনেক রকম প্রশ্ন করে। তো এখানে আমি প্রথমে ভক্তগুরু আশ্রম কথাটা কোরআন ভিত্তিক কতখানি এই বিষয়টা বলি। ভক্ত গুরু মানে যিনি গুরু তিনি রসুল, আর ভক্ত হচ্ছে অনুসারী বা উম্মত যাই বলি। এটার আশ্রম কথাটা সূরা নাবার 39 নম্বর আয়াতে আসছে যে ফামান শাআ তাখাযা ইলা রাব্বিহি মাবি। এখানে মাবি শব্দ আসছে। মাবি শব্দ হচ্ছে আশ্রয়স্থল, যেটা আশ্রম বলা হয়। সূরা নাবার 22 নম্বর আয়াতেও বলা হয়েছে যে জাহান্নামীদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। এখানেই মাবি শব্দ আছে। মাবি শব্দ অর্থ হচ্ছে আশ্রম বা আশ্রয়স্থল। তাহলে আশ্রম কথাটা, আশ্রয়স্থল কথাটা কোরআনেরই একটা ভাষা যেটা আমরা নিয়েছি। তো সেটা একটা গেল কোরআনের নাবার ভিতরে, সূরা নাবার ভিতরেই আসছে আশ্রম শব্দ। তা আমরা ভক্তগুরু আশ্রম করেছি, সেটা আমরা জমি অক্ষ করেছি, সেটা একটা বিষয়। আর একটা হচ্ছে ভক্তগুরু সঙ্গ কথাটা আমরা কেন বলি? অনেকেই ওরস মাহফিল দেয়, ওয়াজ মাহফিল দেয়, ইসালে সোয়াব বলে, আমরা নাকি ভক্তগুরু সঙ্গ বলি। এই সঙ্গ কথাটা হচ্ছে আরবিতে বলা হয়েছে মা আ। হ্যাঁ, এখানে ইন্নাল্লাহা মা আ সাবিরিন, এটা বলা হয়েছে ধৈর্যশীলের সাথে আল্লাহ আছে। সাথে মানে সঙ্গ, আল্লাহ বান্দার সঙ্গ করে। গুরু বা রসুল বা ভক্ত, গুরুর সঙ্গ কিভাবে, কোথায় এই ব্যাপারে আয়াত আসছে? সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে যারা এই সঙ্গ, রসুলের সঙ্গ ধারণ করবে না, তারা সেদিন জালেম অবস্থায় উঠবে এবং তারা আফসোস করে বলবে হায় হায় রে, নিজের হাত কামড়াতে থাকবে এবং বলবে হায় হায় রে, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম। এখানে সঙ্গ ধারণ কথাটা আসছে।
তাহলে ভক্ত গুরু সঙ্গ অর্থাৎ রসুলের সঙ্গ ধারণ করাটা এটা একটা দ্বীনি ব্যবস্থাপনার ভিতরেই পড়ে। যারা রসুলের সঙ্গ ধারণ করে এই ভক্তগুরুর সঙ্গ করে নাই, তারা সেদিন আফসোস করে বলবে যে আমরা যদি অমুকের কথা মতন এই পথ থেকে বিরত না থেকে যদি রসুলের সঙ্গ ধারণ করে ওই সৎ পথ মানে ওই আদম সেজদাটা করতাম, তাহলে আজকে তো আমাদের এই অবস্থা হতো না। তাহলে জালেমদের পরিচয় হচ্ছে যারা রসুলের সঙ্গ ধারণ না করে আদম সেজদা করে নাই, তারাই জালেম, তারাই সেদিন আফসোস করবে। তো আমরা আজকে আমাদের ভক্ত ঝিনাইদহ কালীগঞ্জের উজ্জ্বল মিয়ার আব্বার মৃত্যু বার্ষিক উপলক্ষে সমবেত হয়েছি। তিনি আমাদের কাছে অনুরোধ করছে তার বাবার জন্য দোয়া করতে। তাই আমরা তোমাদের সব ভক্তবৃন্দ নিয়ে একসাথে সমবেত হচ্ছি কিছু মিলাদের জন্য। দরুদ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আসরের ভিতরে বলছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আসরের ভিতরে বলছে, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত আছে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, সত্যের পথে এসেছে, এই সমস্ত ধৈর্য ধারণ করেছে, এরা ব্যতীত সকল মানুষ ক্ষতির ভিতরে আছে। অনেকেই বলে পাঁচ ওয়াক্ত নামাজ জান্নাতের চাবি, রোজা জান্নাতের চাবি, হজ, যাকাত, রোজা, এই কোরবানি, এই সমস্ত হচ্ছে ইসলামের মূল ভিত্তি। আসলে ইসলামের মূল ভিত্তি যদি নামাজ হতো, কলেমা হতো, না রোজা হতো, হজ হতো, যাকাত হতো, কোরবানি হতো, তাহলে কিন্তু সূরা আসরের ভিতরে ওইগুলার একটাও কিন্তু বলে নাই। যদি ওইগুলা বলতো তাহলে ওই নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, তোমার এর ইত্যাদি এইগুলা ইসলামের মূল ভিত্তি বলে পরিচয় পাওয়া যেত এবং ওইগুলা না করলে মানুষ ক্ষতিগ্রস্ত হতো, এমনটা প্রমাণ হতো। ঠিক কিনা কথা?
ঠিক।
সূরা আসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন যুগের কসম করে বলছে, সেই সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে যারা ঈমান অর্জন করে নাই, সৎকর্ম করে নাই, সত্যের পথে থাকে নাই, ধৈর্য ধারণ করে নাই।
এখানে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা না বলায় প্রমাণ হয়, ঈমান অর্জন না করে যারা সালাত কায়েম করছে, সালাত নামাজ পড়ে বেড়াচ্ছে, তার নামাজ কোনো কাজে আসবে না। সূরা মাউনের 6 নম্বর আয়াত। ঈমান অর্জন না করে যারা এরকম ভাবে কোরবানি দিচ্ছে, রোজা করছে, যাকাত দিচ্ছে, সালাত আদায় করছে, এদের তা কোনো কাজে আসবে না। কারণ সূরা বাকারার 277 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা সালাত কায়েম, সৎকর্ম করো, সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো। তাহলে আগে হচ্ছে বিশ্বাস অর্জন, মুমিনত্ব অর্জন, তারপরে যে তোমার সালাত, যাকাত ইত্যাদি ইত্যাদি সৎকর্ম যা কিছু, তাই তো? আজকের মানুষ নামাজ নিয়ে দৌড়ি বেড়াচ্ছে, আজান নিয়ে দৌড়ি বেড়াচ্ছে, মসজিদ তৈরি করা, মাদ্রাসা তৈরি করা, এরকম ভাবে বিভিন্ন ভাবে কোরবানি করে, হজ করায় ব্যস্ত হয়ে গেছে, কিন্তু তাদের ইমানের খবর নাই। তারা বলছে আমরা মুমিন হয়ে গিয়েছি। আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কেউ মুমিন হতে পারবে না। সূরা ইউনূসের 100 নম্বর আয়াত। আল্লাহ পাকের অনুমতি ছাড়া তুমি তাবলিগে যেয়ে মুমিন হয়ে যাও, আর টুসি বাবাজানের পীর সাহেবের কাছে যাই মুমিন হয়ে যাও, চরমোনাইর পীর সাহেবের কাছে যেয়ে ভোট দিয়ে মুমিন হয়ে যাচ্ছ, তাবলিগে জামাত ইসলাম করে মুমিন হয়ে যাচ্ছ, হিজবুত তাহরির কাদিয়ানি এরকম যারা যারা আছো পীর সাহেবের কাছে যেয়ে মুমিন হয়ে গিয়েছো, আল্লাহ পাকের অনুমতি তোমাদের প্রয়োজন নাই। আল্লাহ পাকের অনুমতি ছাড়াই যদি তুমি মুমিন হয়ে যায়, নামাজ রোজা হজ যাকাতে দাঁড়িয়ে যাও, তাহলে পরে আল্লাহ পাক যে সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে বলল যে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত ঈমান অর্জন করা কারোর পক্ষে সম্ভব নয়, it is quite impossible, কারোর সাধ্য নাই। তাহলে আল্লাহ পাকের অনুমতি কখন হবে সেই বিষয়টাই আমি একটু সংক্ষেপে বলতে চাই। আল্লাহর দলভুক্ত আর শয়তানের দলভুক্ত। আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করছি শয়তান যুক্ত, আর যখন আল্লাহর স্মরণে গাফেল থাকছি শয়তানের দল, শয়তান যুক্ত হয়ে শয়তানের দলভুক্ত হয়ে যাচ্ছি। সূরা যুখরুফের 34 নম্বর আয়াত এবং সূরা মুজাদালার 19 নম্বর আয়াত। আল্লাহ পাকের স্মরণে গাফেল থেকে আল্লাহর শয়তান যুক্ত অবস্থায় আমি শয়তানের দলেই আছি, আমি যত কর্ম করি না কেন আল্লাহ আমাদের ইমানের অনুমতি দিবে না। আল্লাহ পাকের কাছ থেকে ইমানের অনুমতি পেতে হলে প্রথম শর্ত হচ্ছে আল্লাহর দলভুক্ত হওয়া। আল্লাহর দলভুক্ত হওয়ার শর্ত হচ্ছে শয়তানের দলে না থাকা। শয়তানের দলে না থাকার শর্ত হচ্ছে শয়তান বিরোধী কাজ করা। শয়তান বিরোধী কাজ করার শর্ত হচ্ছে শয়তান যে কাজ না করে কাফের হলো আদম কবে আল্লাহকে সেজদা, সেই আদম কবে আল্লাহকে সেজদা করা। যখন তুমি আদম কবে আল্লাহকে সেজদা করবা তখন তুমি আল্লাহর দলভুক্ত হওয়া, শয়তানের দল থেকে বেরিয়ে এসে আল্লাহর দলভুক্ত হয়ে গেলে তখন তোমার আল্লাহ তোমার ইমানের অনুমতি দিলে, তখন তুমি মুমিন হইলে, তখন তোমার কর্মফল বিনষ্ট হবে না। আর যারা ইমান অর্জন করে নাই, এইভাবে আল্লাহ পাকের অনুমতি লাভ করে নাই, যখন তুমি সেজদা করছো তখন তোমার সে আর শয়তানের দল থেকে বেরিয়ে আসার জন্য তোমাকে সেজদা করা দরকার। সেজদা করা দরকার থাকলে তোমার একজন রসুল দরকার। রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে আল্লাহ বিশ্বাস করা দরকার। তাহলে একটা বাস্তব ফিজিক্যাল বডি উপস্থিত একটা রসুল দরকার তো। এই রসুল যদি না থাকো তাহলে তুমি সেজদা করতে পারছো না, আর সেজদা করতে না পারলে তুমি শয়তানের দল থেকে নাম কাটতে পারছো না, আর শয়তানের দল থেকে নাম কাটতে না পারলে তুমি আল্লাহর দলভুক্ত হতে পারলে না, আল্লাহর দলভুক্ত হতে না পারলে তুমি আল্লাহ পাকের ইমানের অনুমতি পেলেন না, আর ইমানের অনুমতি না পারে তুমি মমিন হইলে না, আর মমিন না হলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছ। সূরা আসর এটা বলছে। তাহলে ধর্মের মূল বিষয় হইল রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করি সেজদাই হচ্ছে ধর্মের মূল ভিত্তি। নামাজ, রোজা, হজ, যাকাত এটা ধর্মের মূল ভিত্তি নয়। ধর্মের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। আর বিশ্বাসটা করতে হবে একজন গুরুকে রসুল বিলে বিশ্বাস করা, আর রসুল বিলে বিশ্বাস করার পরে ওই হাত আল্লাহর হাত এটা বিশ্বাস করা, আল্লাহর হাত আল্লাহর পা আল্লাহর চেহারা বিশ্বাস করে ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করার প্রমাণস্বরূপ সেখানে সেজদা দেওয়া। এই সেজদার মধ্যে যখন তুমি যাচ্ছ তখন তুমি মোমেন হয়ে গেলে। আর এই মোমেন হওয়াটাই হচ্ছে ইসলামের মূল ভিত্তি। এই মোমেন বা বিশ্বাসী না হলে সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে। তাই আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, বর্তমান জামানায় যারা বলছে রসুল নাই, তাদের ইমান অর্জন করার কোনো সাধ্য নাই। বর্তমান পিরিয়ডে যারা বলছে রসুল নাই, তাদের পবিত্র হওয়ার কোনো সাধ্য নাই। বর্তমান পিরিয়ডে যারা বলছে রসুল নাই, তাদের কোরআনের জ্ঞান অর্জন করা সম্ভব নয়, হিকমত জ্ঞান অর্জন করা সম্ভব নয়। এই জন্য বলছে সূরা বাকারার ভিতরে 151 নম্বর আয়াতে বলছে, রসুল তোমাকে হিকমত জ্ঞান শিক্ষা দেবে, রসুল তোমাকে পবিত্র করবে, তোমাকে এরকম অজানা বিষয় শিক্ষা দেবে, রসুল তোমাকে হিকমত জ্ঞান শিক্ষা দেবে, এই তুমি কিভাবে কোরআন আবৃত্তি করে তোমাকে শোনাবে। এই সমস্ত কার্যক্রমগুলা যদি তোমার রসুল না থাকে তাহলে তুমি কার কাছ থেকে শুনবা? আর রসুল না থাকলে তুমি শয়তান থেকে পবিত্র হতে পারছো না, যেমন সেজদা দিতে পারছো না, পবিত্র হতে পারলে না, মোমেন হতে পারলে না, তুমি ক্ষতির ভিতরে থেকে গেলে। এই জন্য আদম কাবাই সেজদাকারী একজন রসুল। বারবার আমি আদম কাবাই সেজদাকারী রসুলের কথা কেন বলি গো? আদম কাবাই সেজদাকারী না হইলে ওই রসুল তো শয়তানের রসুল হয়ে যাচ্ছে, কারণ তার সাথে তো শয়তান যুক্ত থাকছে। শয়তান যুক্ত থাকছে না ওই রসুলের কাছে যে তার গুরুকে সেজদা করল, সে আদম কাবায় সেজদা করার কারণে তার সুরত চেহারার ভিতরে আর শয়তান নেই। ওই সুরতের ভিতরে তুমি আবার যখন সেজদা করছো, তাহলে তুমি সেজদাকারী, তোমার সাথেও শয়তান নেই। যে রসুলের কাছে সেজদা করা হচ্ছে সেই রসুলের ভিতরেও শয়তান নেই। তাহলে শয়তান মুক্ত পবিত্রতা অর্জন করাটাই হচ্ছে ইসলামের মূল ভিত্তি। তাই আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের সঙ্গ ধারণ করেই আজকে আমরা এই জগতে নিজের ক্ষতি থেকে, ধর্মীয় দিনী ব্যবস্থাপনার ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি লাভ করতে হবে। এই জন্য যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে সেজদা করলে তুমি সেদিনকে মুক্তি পাবা। পরপরে হাসরের দিন যখন মৃত্যুর পর আল্লাহর কাছে নিয়ে যায়, পা উন্মোচন করে সেজদা দিতে বলা হবে, তুমি সেজদা দিতে সক্ষম হবে না যদি তুমি বাস্তব সালিম অবস্থায় দুনিয়াতে সেজদা না করো। সূরা কালামের 42-43 নম্বর আয়াত। সেদিন জালেমরা নিজের হাত কামড়িয়ে বলবে, হায় হায় রে, আমি যদি ওই রসুলের সঙ্গ ধারণ করে ওই শতই আদম সেজদা করতাম, তাহলে আজকে তো আর আমার এই অবস্থা হতো না। তাই জালিমদের আফসোস এই প্রমাণ করে, যে কাজটা না করে মানুষ ক্ষতিগ্রস্ত হইল, ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের সঙ্গ ধারণ, সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে রসুলের সঙ্গ ধারণ না করার কারণে জালিম হইল। রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে সৎকর্ম মানে সেজদাটা না করে জালিম হইল। তাই সূরা আসরের ভিতরে যেটা বলছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু, সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে, এটা আল্লাহর কথা। আর যে ঈমান অর্জন না করা, তুমি আল্লাহ বিশ্বাস করেছো নিরাকারে, ওই নিরাকারে আল্লাহ বিশ্বাস শয়তানেরও আছে। তুমি আল্লাহ বিশ্বাস করেছো এরকম ভাবে, তার নামাজ, রোযা, হজ, যাকাত কাল্পনিকভাবে ধারণা, কল্পনা, অনুমান করা আল্লাহ সম্পর্কে শিরক হয়ে যাচ্ছে। ওই বিষয়গুলো বলতে গেলে আমার অনেক সময় লাগবে। আমি সংক্ষিপ্ত পরিসরে আজকের এই সংক্ষিপ্ত মিলাদের ভিতরে বলতে চাই যে এক রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী আমার এই সেজদার মধ্যেই আমি মুক্তি পেয়ে যাচ্ছি। আর এই মুক্তিপ্রাপ্ত পথে আসার জন্যই আমাদেরকে বর্তমান একজন আদম কাবায় সেজদাকারী সম্মুখ রসুলের সঙ্গ ধারণ করা দরকার।